সকলকে স্বাগতম আরেকবার আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center যে কোনো নিউজ, বিহার টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে কোনো নিউজ যদি পেয়ে থাকে, সেই নিউজ সবার আগে কিন্তু প্রোভাইড করে থাকে। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে TRE4-এর যে পরীক্ষা 24শে আগস্ট হওয়ার কথা বলা হয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই বিষয়টা এবং ভ্যাকেন্সির পরিমাণটা কত হতে পারে সেই বিষয়টা নিয়েও আলোচনা করা হবে। এবং স্টেটের যে রেজাল্ট, অবশ্যই সকলকে জানিয়ে দিয়েছিলাম যে আগের ভিডিওতে যে স্টেটের রেজাল্ট কিন্তু জুলাইয়ের সেকেন্ড সপ্তাহে কিন্তু প্রোভাইড করা হবে। তাই সকলকে বলবো যে TRE 4-এর জন্য অলরেডি প্রিপারেশান চালিয়ে যাও, কারণ TRE 4-এর কম্পিটিশান কিন্তু হাই লেভেলের হতে পারে। তাই এখন থেকে নিজেদের প্রিপারেশানটা কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে। এবং আরেকটা বিষয় বলছি, যারা এখন পর্যন্ত জেনারেল পেপারের জন্য প্রিপারেশান নিচ্ছ, যেটা আর কি 40 নাম্বার আছে, সেই 40 নাম্বার যে জেনারেল পেপার আছে, অঙ্ক থেকে শুরু করে জিকে যে সকল NCERT যে সকল পিডিএফগুলো আছে, সেই পিডিএফগুলো কিন্তু আমরা প্রোভাইড করছি। তো তোমরা অবশ্যই আমাদের যে Telegram group আছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো এবং তোমরা কীভাবে সেই পিডিএফ পাবে সেই বিষয়টা কিন্তু আমাদের টেলিগ্রামে সম্পূর্ণ বিষয়টা কিন্তু দেওয়া আছে। অবশ্যই সেখানে জয়েন হয়ে পর বিষয়টা জেনে নিতে পারো। তো আজকে যে বিষয়টা বললাম যে TRE 4 যে রিক্রুটমেন্ট, TRE 4 BPSC যে TRE 4 তার যে ভ্যাকেন্সি, তার ভ্যাকেন্সির পরিমাণ কত হতে পারে, সেই বিষয়ের কিন্তু আজকের এই ভিডিওটা। তো সকলকে বলবো সকলে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই অথেন্টিক নিউজ পাওয়ার জন্য আমাদের এই channel P coaching centre subscribe করে রেখো। এবং যদি সকলের কাছে সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কি, আমরা তো আগেই জানতে পেরেছিলাম যে TRE 3-র যে পরীক্ষা সেটা কিন্তু 19 এবং 22শে জুলাই পরীক্ষাটা হবে এবং 22টা যারা অলরেডি যে কেন্দ্র, যে পরীক্ষা কেন্দ্রর যে সূচি, সেই সূচি কিন্তু অলরেডি বিপিএসসির কাছে কেন্দ্রে চলে গেছে। এবং স্টেট যে পরীক্ষা হয়েছিল তার পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু ডেট বলা হয়েছে যে জুলাই কে दूसरी সপ্তাহ বার হোগি। তাহলে হচ্ছে স্টেটের যে রেজাল্ট সেটা হচ্ছে জুলাই দ্বিতীয় সপ্তাহে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশিত হচ্ছে। এবং জুলাই এখানে বলা আছে वही शिक्षा विभाग से रिक्तियाँ मिलते ही 20 जुलाई के बाद ही जारी हो सकता है TRE 4 का বিজ্ঞাপন। তাহলে 20 জুলাইয়ের পরেই কিন্তু TRE 4-এর যে বিজ্ঞাপন, সে বিজ্ঞাপন কিন্তু অলরেডি প্রকাশিত করা হবে। সেটা কিন্তু অলরেডি এই টুইটের মাধ্যমে কিন্তু রজনীশ কুমার যিনি আছেন নিউজ 18 টিভির, তিনি আর কি এই টুইটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এখানে যেটা বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে ক্যালেন্ডার के मुताबिक अगस्त में ही TRE 4 की परीक्षा लेने का है लक्ष्य। তাহলে TRE 4-এর যে পরীক্ষা সেটা কিন্তু আগস্টে যেটা ক্যালেন্ডার অনুসারে বলা হয়েছিল যে 24শে আগস্ট যে পরীক্ষার কথা বলা হয়েছিল, সেই 24শে আগস্ট কিন্তু BPSC বা শিক্ষা বিভাগ কিন্তু তাদের TRE 4-এর যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু 24শে আগস্ট নেওয়া হবে। এবং সকলের মধ্যে একটা বিষয় আসতে পারে যে TRE 4-এর ভ্যাকেন্সি কত আসতে পারে, কারণ TRE 3-তে ভ্যাকেন্সি ছিল প্রায় 87,774টার মতো ভ্যাকেন্সি ছিল। তো TRE 4-ও কি এর কাছাকাছি ভ্যাকেন্সি হতে পারে নাকি এর কমও হতে পারে? তো সেই বিষয়টাই কিন্তু আজকে আমরা সম্পূর্ণ বিষয়টা বলছি। তো আমরা আজকে একটা পেপার কাটিংয়ের মাধ্যমে যে সম্পূর্ণ বিষয়টা পাইছি একটা জেলার, যে কোন জেলায় কত ভ্যাকেন্সি আছে। এই যে পেপার কাটিংটা আছে, এইটা শুধুমাত্র একটা জেলারই বটে। সে জেলাটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে কি আমাদের দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে কি দরভাঙ্গা জেলা, ঠিক আছে। দরভাঙ্গা জেলার আমাদের একটা পেপার কাটিং। তো দরভাঙ্গা জেলা যেটা দেওয়া আছে কি দরভাঙ্গা জেলা, যেটা এখানে সম্পূর্ণ বিষয়টা যে ক্লিয়ার করা হয়েছে, যেটা বলা হয়েছে কি যে BPSC से शिक्षक बनने जिले के 8340 नियोजित शिक्षक को पद की খালি। তাহলে টোটাল একটা জেলাতে মাত্র 8340টা কিন্তু যে নিয়োজিত শিক্ষকের যে পদ, সেই পদ কিন্তু খালি হয়েছে, ঠিক আছে। এবার প্রত্যেকটা বিষয়ে পেপার কাটিংয়ে কী বলা হয়েছে সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা জানবো। তো এইখানে একটা বিষয় যেটা বলা হয়েছে যে একটু জুম করে এখানে যে বলা হয়েছে যে রিক্তি, যেটা বলা হয়েছে কি, যেটা একজন আর কি যে সাংবাদিক আছে রাজকুমার রঞ্জন দরভাঙ্গা জেলার থেকে কি বলেছে, নিয়োজিত শিক্ষক কি BPSC की परीक्षा पास कर नई नियुक्ति में जाने के कारण जिले में, তাহলে বলছি जाने के कारण হচ্ছে जिले में उनका 8340 পদ খালি है। তাহলে টোটাল কত, 8340টা পদ কিন্তু খালি আছে। টোটাল হচ্ছে 8340টা পদ খালি আছে। তারপর বিষয়টি কি বলা হয়েছে, BPSC के पहले एवं दूसरे चरण की शिक्षक नियुक्ति के दौरान जिले में प्राथमिक एवं मध्य विद्यालय के 8032 शिक्षक का पद खाली हो गया था। তাহলে BPSC বলেছে কি যে पहले এবং दूसरे चरण के शिक्षक नियुक्ति के दौरान जिले में প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক, তাহলে BPSC 1 এবং 2 এর যে TRE 1-এর পরীক্ষা হয়েছিল, TRE 1 এবং 2, সেই পরীক্ষা নিযুক্ত হয়ে যাওয়ার পরও শিক্ষকের টোটাল ভ্যাকেন্সি ফাঁকা ছিল 8032টা। তারপর কিছু TRE হয়তো কোনো কারণবশত কিছু আদার স্টেটের বা অন্য কোনো কারণবশত কিছু কিছু শিক্ষক কী কী করেছে, নিজেদের যে শিক্ষক পদ সেই পদ থেকে কিছু নিজেদেরকে ত্যাগপত্র জমা দিয়ে দিয়েছে, যার ফলে কী হয়েছিল, ভ্যাকেন্সির পরিমাণটা কিন্তু আরও বাড়িয়েছে। টোটাল বাড়িয়েছে কত, 308টা ভ্যাকেন্সি কিন্তু অলরেডি আরও বাড়িয়েছে, টোটাল হয়েছে 8340টা। তারপর বিষয়টা কী বলা হয়েছে দেখছি আমরা যে জবকি উচ্চ এবং উচ্চ মাধ্যমিক विद्यालय के जो 308 नियोजित शिक्षक की नौकरी छोड़ दी थी। इधर शिक्षा विभाग दो चरण की BPSC से 10,863 नियुक्ति कर लेने के बाद तीसरे चरण के लिए होने वाली परीक्षा के उपरांत নবপদস্থাপন, এখানে মনে হচ্ছে নব মানে কি নতুন, তাহলে নব পদস্থাপন के लिए 4238 শিক্ষক की रिक्ति सूची भेजी है। তাহলে টোটাল কত ভেজেছে? 4238, 4238টা। বিভাগ দ্বারা আয়োজিত সক্ষমতা পরীক্ষা উত্তীর্ণ 9831 नियोजित शिक्षक भी विशिष्ट शिक्षक कहलाने की लिए लाइन में खड़े हैं। তাহলে টোটাল 10,863 আর ধর হচ্ছে 8000, তাহলে এই হিসাবে হচ্ছে কি যে 9381 নিয়োজিত শিক্ষক भी বিশিষ্ট শিক্ষক कहलाने के लिए লাইন মে খাড়ে হ্যাঁ। তাহলে যারা আর কি বিশিষ্ট সক্ষমতা পরীক্ষা দিয়েছিল, যে সকল পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছিল, টোটাল 9838 জন নিয়োজিত শিক্ষক भी বিশিষ্ট শিক্ষক कहलाने के लिए লাইন মে খাড়ে আছে। এইখানে বিষয়টা আমরা ক্লিয়ার করতে পারলাম যে টোটাল নতুন পদ যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে 8340টা নতুন পদ কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়েছে, ঠিক আছে। এবারে যে বিষয়টা একটা বলা হয়েছে যে এখানে কি বলা হয়েছে যে প্রাথমিক এবং মধ্য বিদ্যালয়কে নিয়োজিত শিক্ষক কি স্থিতি। তাহলে প্রাথমিক এবং মধ্য বিদ্যালয়ে কোন কোন জায়গায় আর কি নিয়োজিত শিক্ষক আর কি শিক্ষকতা করছে, যেটা হচ্ছে কি প্রখণ্ড, যেটা হচ্ছে হায়াঘাট 797 থেকে 360 জন, যে পেহলে বল মানে প্রথম বয়লা এবং বর্তমান স্থিতি 360। এখানে প্রত্যেকটা ব্লক হিসাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু দেওয়া আছে। এইখানে দেখতে পাচ্ছি যে বিরলেতে যে 1130 যেটা ছিল আগে ছিল প্রথমবার, সেটা বর্তমান হয়েছে 752, মানে 1130-এর জায়গায় 752, মানে টোটাল কতগুলো ভ্যাকেন্সি কিন্তু কমিয়েছে বা তারা নতুন করে আরও পদ সৃষ্টি হয়েছে, ঠিক আছে। অনেক কিছু অনেকে তো TRE 1 এবং TRE 2 অনেকেরই কিন্তু সিটেটের যে সকল আদার স্টেট ছিল তাদের হচ্ছে কি সিটেটের 60% নাম্বার না থাকার জন্য কী হয়েছিল, তাদেরকে কিন্তু চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে। সেই অনুযায়ী কিন্তু কী হয়েছে, প্রতিটা স্কুল এবং প্রতিটা জেলাতে একের পর এক কী হয়েছে ভ্যাকেন্সির পরিমাণটা কিন্তু বাড়তেই থাকছে, বা যারা আর কি নিয়োজিত হয়েছিল সেইখান থেকে কিছু কিছু ভ্যাকেন্সি কমতে থাকছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে 1130 থেকে সেটা দাঁড়িয়ে কত 752, এখানে দেখতে পাচ্ছি 1186 থেকে দাঁড়াইছে 866, মানে প্রায় 300 জনের মতন কাছাকাছি কিন্তু একটা নতুন করে ভ্যাকেন্সি তৈরি হচ্ছে প্রত্যেকটা ব্লক এবং প্রত্যেকটা জেলার থেকে বারবার দেখতে গেলে। তাহলে কী কারণ হয়েছে না সিটেট যাদের আর কি 60% নাম্বার ছিল নাই, যে সকল পরীক্ষার্থীদের বা যারা আদার স্টেটের ছিল তাদেরকে জেনারেল হিসেবে গণ্য করা হয়, তাদের ক্ষেত্রে 60% নাম্বার কিন্তু অনিবার্য ছিল। তাদের না থাকার কারণে কী হয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু নিয়োজিত হওয়ার পরেও কিন্তু তাদেরকে ছাঁটাই করা হয়েছে, ঠিক আছে। তাহলে এই ভুলটা কেউ করো না, যাদের একদম এলিজিবিলিটি থাকবে তারাই কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু এই নিয়োগে কিন্তু যোগদান করবে। কারণ যখনই তোমরা কোয়ালিফাই করবে, তারপর যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, যদি পুনরায় যদি সেইরকমভাবে কোনো পরিস্থিতি তৈরি হয়, যদি কারো ধরো কোনো কারণবশত কোয়ালিফিকেশান ঠিক মতো নাই, 60% হয়তো নাম্বার নাই, এই যেখানে আমাদের 90 নাম্বার হওয়া দরকার ছিল সেখানে তো কারো 89, তারা সে ভাবছে যে হ্যাঁ এইটা কারচুপি হয়ে আমি তো যোগদান দিতে পারবো। কিন্তু বর্তমান যদি ভবিষ্যৎ কোনো বড় কারণবশত যদি ধরা পড়ে যায় কী হবে, কারণ নিজের চাকরি থাকা সত্ত্বেও সেই চাকরিটা কিন্তু থেকেও বরখাস্ত হতে বাধ্য হবে। তাই সেই ভুলটা কেউ করবে না, নিজেদের শিক্ষাগত যোগ্যতা ঠিকঠাক দেখে পরেই কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ফর্মটা অ্যাপ্লাই করা উচিত সকলের, ঠিক আছে। তারপর একটা বিষয় যেটা বলা হয়েছে এখানে যে तीसरी चरण में शिक्षक भर्ती के लिए शिक्षा विभाग द्वारा BPSC को भेजी गई शिक्षक की रिक्ति। তাহলে तीसरी चरण की चरण में শিক্ষক ভর্তি মানে তিসরি মানে তৃতীয় চরণে বা TRE 3-তে যে সকল ভ্যাকেন্সিগুলো পাঠানো হয়েছে, যেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সামান্য যেটা হচ্ছে 1271, প্রাথমিক বিদ্যালয় উর্দু 152, মধ্য বিদ্যালয় হচ্ছে 1159, উচ্চ বিদ্যালয় হচ্ছে 923, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেটা হচ্ছে 733। টোটাল হচ্ছে এর শুধুমাত্র দরভাঙ্গা জেলা থেকেই কিন্তু এই পাঠানোটা হয়েছে। তারপরে এখানে বলা হয়েছে কি যে সক্ষমতা পরীক্ষা পাস নিয়োজিত শিক্ষকের স্থিতি, সক্ষমতা পরীক্ষা এটা আমাদের অতটা দরকার নেই, এখানে বাদ দিচ্ছি আমরা। এইখানে একটা কি বলা হয়েছে যে উচ্চ এবং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মে নিয়োজিত শিক্ষক কি বর্তমান স্থিতি। তাহলে উচ্চ এবং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মে নিয়োজিত শিক্ষক, তাহলে ক্লাস 9 এবং 10, 11 এবং 12-এ কোন কোন জায়গায় কেমন স্থিতি আছে বর্তমানে সেই বিষয়টা বলছে। প্রথম হচ্ছে কি জেলা পরিষদে, যেটা হচ্ছে কি পূর্ব নিয়োজিত মাধ্যমিক 1009, উচ্চ মাধ্যমিক হচ্ছে 309টা, বর্তমান নিয়োজিত মাধ্যমিক যেটা হচ্ছে 816, উচ্চ মাধ্যমিক হচ্ছে 210। তাহলে 1009 ছিল, সেটা এখন বর্তমানে আছে 309। কোথায় থেকে কোথায় ভ্যাকেন্সিটা কমছে? বর্তমানে ছিল কি 800 নিয়োজিত শিক্ষক বর্তমান, আর উচ্চ মাধ্যমিক হচ্ছে 210। এরকম হচ্ছে নগর নিগম হচ্ছে 164 থেকে 159, 132, 112, 30, 25, 27, 11। এভাবে প্রত্যেকটা কিন্তু ভ্যাকেন্সি আস্তে আস্তে কী হয়েছে, নতুন করে আরও পদ তৈরি হয়েছে কিছু কিছু কারণবশত। এইখানে একটা বিষয় বলা হয়েছে যে तीसरे चरण में হচ্ছে নিয়োজিত নিযুক্তি के लिए BPSC को भेजी गई 4238 শিক্ষক কি রিক্তি সূচি। তাহলে টোটাল আরও 4238 নতুন করে আর। তারপর হচ্ছে প্রাথমিক এবং মধ্য বিদ্যালয়কে, তাহলে প্রাথমিক যেটা হচ্ছে 1 to 5 এবং 6 to 8 এর যেটা কি বলা হয়েছে টোটাল যে মধ্য বিদ্যালয়ে টোটাল ভ্যাকেন্সি তৈরি হয়েছে কত 8032টা শিক্ষক খালি পদ আছে। এবং উচ্চ এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 308টা শিক্ষক নেই ছড়ি নকরি। তাহলে উচ্চ এবং উচ্চ মাধ্যমিক টোটাল হচ্ছে 308 জন কিন্তু শিক্ষক থেকে চাকরি কিন্তু ছেড়ে দিয়েছে। এবং সক্ষমতা পরীক্ষা পাস কর বিশিষ্ট শিক্ষক বানে 9831 নিয়োজিত শিক্ষক को नए विद्यालय में पदस्थापन का इंतजार। তাহলে সক্ষমতা পরীক্ষা পাস করার পর করেছে কত 9831 জন, সেখানে এখনও পর্যন্ত তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত নিয়োজিত করা হয় নাই, সেই হিসাবে তাদেরকে এখনও পর্যন্ত অপেক্ষায় করানো হয়েছে। তাহলে এক কথায় বলতে গেলে মোটামুটি একটা জেলা থেকে যদি আমাদের নতুন করে ভ্যাকেন্সি তৈরি হয়েছে কত 8340টা। তাহলে এইরকম হিসাব করে যদি দেখতে যাই একটা মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছিল যে টোটাল 5 লাখের মতন ভ্যাকেন্সি কিন্তু ফাঁকা আছে সব বিভাগে থেকে, কিন্তু শিক্ষা বিভাগের সব থেকে বেশি ভ্যাকেন্সিটা ফাঁকা আছে, প্রায় হচ্ছে 2 লাখের কাছাকাছি। তো 2 লাখের কাছাকাছি যেহেতু ভ্যাকেন্সি ফাঁকা আছে, তো এখন বা TRE 4-এর যে পরীক্ষাটা হবে সেই TRE 4-এ প্রায় ভ্যাকেন্সির পরিমাণটা হোক প্রায় 1,20,000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সিটা আসবে। তাহলে তাই সকলের কাছে একটাই অনুরোধ বলবো, তোমরা এখন থেকে প্রিপারেশন নিজেদের চালিয়ে যাও কন্টিনিউ, কারণ ভ্যাকেন্সি কখন বার হবে সেই অপেক্ষা থাকার কোনো কারণ নেই। অলরেডি কিন্তু বলে দেওয়া হয়েছে যে জুলাইয়ের 20 তারিখের পর কিন্তু BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশিত হয়ে যাবে জুলাইয়ের 20 তারিখের পর, ঠিক আছে। আর পরীক্ষা কিন্তু আগস্টে নেওয়া হবে, এটাও কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বলে দেওয়া আছে যে BPSC যে লক্ষ্য করা আছে যে পাখির চোখ করে রেখেছে কোথাও আগস্টের 24 তারিখ, এবং তার যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু 24শে সেপ্টেম্বর কিন্তু প্রকাশিত হয়ে যাবে, সেই বিষয়টা কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে। তো ভ্যাকেন্সি আমরা যেটা বললাম যে 1,20,000 প্রায় ভ্যাকেন্সি হতে পারে। এবার সকলের প্রশ্ন একটাই যে বাংলায় ভ্যাকেন্সি কোথায় হতে পারে, যারা কি বেঙ্গলি স্টুডেন্ট আছো তো তারা কী বলবে যে বাংলায় কত স্টুডেন্ট ভ্যাকেন্সি হতে পারে। তো বাংলায় বলতে পারি যে এইবার আবার TRE 3-তে যে ভ্যাকেন্সিটা আছে সেটা হচ্ছে 92টা, টোটাল হচ্ছে 92টা সিট হচ্ছে শুধু 9 এবং 10। তাহলে এর পরের বার যে ভ্যাকেন্সিটা হবে সেটা আমি বলে দিতে পারি যে 90+ কিন্তু ভ্যাকেন্সি হবে, এটা কনফার্ম, ঠিক আছে। 90+ ভ্যাকেন্সি হবে, এটা মাথায় রেখো। কিন্তু এইবার এবার TRE 4-এর কিন্তু কম্পিটিশান একটু হাই হবে। কেন হাই হবে? কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় বাংলার থেকে প্রায় এক কথায় যদি বলতে যাই 2500+ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে, 2500+ কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে শুধুমাত্র বাংলা বিষয়টাতে, ঠিক আছে। আদার্স সাবজেক্ট আছে, আদার্স সাবজেক্ট বাদ দিয়ে দিচ্ছি এখন, 2500+। এইবারে যদি ভ্যাকেন্সি আমরা যদি 100টাই ধরি, 100টা যদি আমরা ভ্যাকেন্সি ধরি, সেখানে আমরা দাঁড়াচ্ছে কত, 100টা যদি আমরা ভ্যাকেন্সি দিই তাহলে একটা পার সিটে কিন্তু 25 জন করে দাঁড়াচ্ছে, তাহলে একটা একটা সিটে তাও ঠিক আছে মোটামুটি মডারেট হিসাবে। তো সেই হিসাবে বলতে গেলে নিজেদের পড়াশোনাটা কিন্তু একটুকু হাই লেভেলে চালিয়ে যেতে হবে। সব থেকে যেটা বিষয় হচ্ছে সেটা 40 নাম্বার যেটা আছে, এই 40 নাম্বারে যদি কেউ 30+ স্কোর করতে পারে বা 25+, তো আশা করা যায় সেইখানে কিন্তু তার কোয়ালিফাই মানে কাট অফ কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারে, ঠিক আছে। কারণ এখানে যদি 25 বা 30 নাম্বার হয় সেই ক্ষেত্রে কিন্তু আর বাকি যে 80 নাম্বার থাকছে সেই 80 নাম্বার থেকে তো নিজের সাবজেক্ট, সেই সাবজেক্ট থেকে আশা করা যায় 60 তো সবারই আরামসে উঠে যাবে। তাহলে 60 আর তাহলে যদি 25-এই করি তাহলে হচ্ছে 85, তাহলে এই 85 নাম্বারটা কিন্তু টার্গেট করে সবাইকে চলতে হবে, 85 না হলে 90, তো 90 নাম্বার কিন্তু সকলকে টার্গেট করে পরেই চলতে হবে, ঠিক আছে, BPSC TRE 4-এর ক্ষেত্রে।
তো আগের প্রিভিয়াস ইয়ারের যে কত কাট অফ গেছিলো সেই বিষয়টা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। সকলের কাছে কবে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আমরা সম্পূর্ণ বিষয়টা জানাবো যে BPSC TRE 1 এবং TRE 2 এ কত কী কাট অফ ছিল এবং TRE 3 যে পরীক্ষাটা হবে, যেটা বলা হয়েছে কি 19শে জুলাই থেকে যে 22শে জুলাই পর্যন্ত। তো এই বিষয়টা 22শে জুলাই পর্যন্ত। সো আগে পরীক্ষাটা হয়ে যাক, কেমন কী কোশ্চেন আছে সেই বিষয়টা বলবো যে কেমন কী কোশ্চেন আসছে না আসছে, তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হবে। আর একটা বিষয় বারবার বলছি যে নিজেদের স্টাডি কিন্তু কন্টিনিউ চালিয়ে যাও, তারপর যা হবে সেটা দেখা যাবে। ভ্যাকেন্সি কত হয় না হয় সেটা আমি তো বলে দিলাম যে ভ্যাকেন্সি প্লাস 90 প্লাস কিন্তু হতে পারে, ঠিক আছে। তো আজকের যেটুকু বিষয় হচ্ছে এইটুকু বিষয় ছিল। তো যদি সকলের কাছে এই বিষয়টা ভালো লেগে থাকে অবশ্যই সেশন যদি উপকার বলে মনে হয় অবশ্যই লাইক করে দিও এবং ওর সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে। চলো আর বেশি কথা নয় বলে আমাদের আজকের বিষয়টা এখানে শেষ করছি। জয় হিন্দ।